আগে সবকটি ক্লাসে আমরা সফটওয়্যার রিলেটেড সাবজেক্ট নিয়ে আলোচনা করেছি এবং একটি ক্লাসে পার্টস অফ Computer বা কম্পিউটারের বিভিন্ন অংশ নিয়েও আলোচনা করেছি, যার মধ্যে ছিল cpu. আজকে ক্লাসে আমরা cpu বা ক্যাবিনেটের ভিতরে যে সমস্ত অংশ বা কি কি পার্টস থাকে সেইগুলির সম্পর্কে জেনে নেব। যারা হার্ডওয়্যার কোর্স করেন তাদেরকে এই পার্টসগুলি সম্পর্কে জানতেই হয়, কিন্তু আমরা সফটওয়্যার শিখলেও এই পার্টসগুলির নাম এবং এর কাজগুলি আমরা সংক্ষেপে দেখে নেব। cpu ক্যাবিনেট বা Computer কেসের ভিতরে মূল উপাদানগুলি রয়েছে cpu, যাকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়, motherboard, যা সমস্ত কিছু সংযুক্তকারী প্রধান সার্কিট বোর্ড, RAM সক্রিয় প্রোগ্রামগুলির জন্য অস্থায়ী মেমোরি, স্টোরেজ ড্রাইভ দীর্ঘমেয়াদী ফাইল স্টোরেজের জন্য হার্ড ড্রাইভ বা sdd, পাওয়ার সাপ্লাই ইউনিট বা PSU এবং গ্রাফিক্স, শব্দ বা নেটওয়ার্কিংয়ের জন্য বিভিন্ন expansion card. এই অংশগুলি একসাথে কাজ করে যখন PSU উপাদানগুলিকে শক্তি প্রদান করে। motherboard cpu, RAM এবং স্টোরেজের মধ্যে যোগাযোগ সহজ করে তোলে। cpu গণনা করে এবং ram স্টোরেজ থেকে ডেটা ব্যবহার করে ফলাফল তৈরি করে কমান্ড কার্যকর করে। অর্থাৎ cpu এর ভিতরে যে মূল ছটি উপাদান থাকে সেগুলি হলো cpu বা processor, motherboard, RAM, storage memory, যার মধ্যে থাকে হার্ড ডিস্ক এবং sdd, এছাড়াও পাওয়ার সাপ্লাই বা SMPS এবং expansion card বা বিভিন্ন ধরনের কার্ড। এছাড়াও কিন্তু কুলিং ইউনিটও থাকে। কম্পিউটারকে গরমের হাত থেকে বা কম্পিউটার যাতে হিট হয়ে না যায় তার জন্য কিন্তু অনেক ধরনের cpu ফ্যান ইউজ করা হয়। এবার আমরা এই ছটি পার্ট সম্পর্কে সংক্ষেপে জেনে নেব। প্রথমে cpu বা processor. কম্পিউটারের মস্তিষ্ক বলা হয় এই সিপিইউকে, যা নির্দেশাবলী কার্যকর করা এবং গণনা সম্পাদনের জন্য কাজ করে। এটি motherboard থেকে নির্দেশাবলী গ্রহণ করে এবং আউটপুট ডিভাইসে ফলাফল সরবরাহ করার জন্য প্রক্রিয়া করে। দুই হলো motherboard. মেইন বোর্ড বা সিস্টেম বোর্ড নামে পরিচিত এই motherboard. এটি সেন্ট্রাল সার্কিট বোর্ড বা cpu, RAM, স্টোরেজ এবং expansion card সহ অন্যান্য সমস্ত উপাদানের সংযোগ স্থাপন করে এবং তাদের মধ্যে যোগাযোগের অনুমতি দেয়। আমরা এবার motherboard এ কোন অংশটিকে কি বলে সেটি দেখে নেব। প্রথমে আমরা গ্রাফিক্যালি দেখে নিচ্ছি। দেখুন, স্ক্রিনে দেওয়া ছবিটি আপনারা পজ করে দেখে নিতে পারেন কোনটিকে কি বলে, পরে আমরা প্র্যাকটিক্যালি দেখব। তিন, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি বা ram. এটি কম্পিউটারের স্বল্পমেয়াদী ভোলাটাইল মেমোরি। এটি cpu এ সক্রিয়ভাবে ব্যবহার করা তথ্য এবং নির্দেশাবলী সংরক্ষণ করে, যা তথ্যের দ্রুত অ্যাক্সেস এবং দ্রুত ক্রিয়াকলাপের অনুমতি দেয়। চার, স্টোরেজ ড্রাইভ। এগুলি হলো দীর্ঘমেয়াদী স্টোরেজ ডিভাইস যা কম্পিউটার বন্ধ থাকা সত্ত্বেও আপনার অপারেটিং সিস্টেম, প্রোগ্রাম এবং ফাইলগুলিকে ধরে রাখে, যেমন হার্ড ড্রাইভ ও sdd. পাঁচ, পাওয়ার সাপ্লাই ইউনিট বা PSU. PSU আপনার ওয়াল আউটলেট থেকে এসি পাওয়ারকে সমস্ত অভ্যন্তরীণ উপাদানের জন্য প্রয়োজনীয় ডিসি পাওয়ার রূপান্তরিত করে। motherboard, cpu, ড্রাইভ এবং কার্ডগুলিকে বিদ্যুৎ সরবরাহ করে। এই PSU এর প্রধান উদাহরণ হলো SMPS. এই SMPS এর ফুল ফর্ম হলো সুইচ মোড পাওয়ার সাপ্লাই। এই SMPS ই কিন্তু সমস্ত পার্টসগুলিতে বিদ্যুৎ সাপ্লাই করে।
ছয়, Expansion card. এই কার্ডগুলি এক্সপেনশন স্লটের মাধ্যমে motherboard এ কার্যকর যোগ করে। যেমন গ্রাফিক কার্ড, মনিটরের ছবিগুলিকে আরও উন্নত করতে এই গ্রাফিক কার্ড ব্যবহার করা হয়। Sound card, স্পিকার বা হেডফোনে অডিও আউটপুটের জন্য এই sound card ব্যবহার করা হয়। Network card, নেটওয়ার্ক বা ইন্টারনেটের সাথে সংযোগ স্থাপন করতে এই নেটওয়ার্ক কার্ড ব্যবহার করা হয়। বর্তমানে ব্লুটুথ, ওয়াইফাই ইত্যাদিও ব্যবহার করা হয়। এছাড়াও কুলিং ইউনিট হিসাবে বিভিন্ন রকমের ফ্যান ব্যবহার করা হয়। একটি ফ্যান সর্বদা কিন্তু motherboard এ processor এর ওপরে লাগানো থাকে, যাতে processor হিট না হয়ে খারাপ না হয়, সেই জন্য এই ফ্যানটি কিন্তু সর্বদা motherboard এই লাগানো থাকে। এছাড়াও CPU এর বিভিন্ন পার্টসগুলি যাতে গরম না হয়ে যায় সেই জন্য ক্যাবিনেটে অনেকগুলি ফ্যান আলাদা ইন্টারনালভাবেও লাগানো যায়। যাই হোক, আজকের মতো এটুকুই। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন এবং cpu ক্যাবিনেটের ভিতরে যে সমস্ত পার্টসগুলি আছে সেইগুলিও জানতে পেরেছেন। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করে এবং মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের ক্লাসের প্রশ্নগুলি হলো, motherboard এর কাজ কি, cpu বা processor কি, নেটওয়ার্ক কার্ডের কাজ কি, SMPS এর ফুল ফর্ম কি, কুলিং ইউনিট হিসাবে কি ব্যবহার করা হয়। এই প্রশ্নগুলির সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে বা নিচে দেওয়া মেল আইডিতে মেল করেও প্রশ্নের উত্তর জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।